চাকরির পরীক্ষায় বারবার রিপিট হয় এই ধরনের অঙ্কগুলো আমরা আপনাদেরকে ধারাবাহিকভাবে করে দিব। তো আজকের এই আলোচনাটার শুরুতেই আমরা অনুপাত, সমানুপাত এবং ভগ্নাংশ টাইপ অর্থাৎ এই দশমিক টাইপের অঙ্ক দিয়ে শুরু করছি। তো এই ধাঁচের অঙ্কগুলো আপনারা খেয়াল করে দেখবেন যে চাকরির পরীক্ষায় খুব কিন্তু বেশি আসে। তো দেখেন এই অঙ্কটার কথাই যদি আমি বলি, উনচল্লিশ নম্বর যে অঙ্কটা রয়েছে, বলা হচ্ছে দুটি সংখ্যার অনুপাত পাঁচ অনুপাত আট, উভয়ের সাথে দুই যোগ করলে অনুপাতটি দুই অনুপাত তিন হয়। সংখ্যা দুইটি কি কি সেটা আমাদের কাছে জানতে যাচ্ছে এবং প্রচুর পরিমাণে কিন্তু এই অঙ্কটা একেবারে সংখ্যা সহ যা আছে তাই এইভাবেই রিপিট হয়েছে। তো যেহেতু বলা হচ্ছে দুইটি সংখ্যার অনুপাত পাঁচ অনুপাত আট, তাহলে আমরা শুরুতে ধরে নিব যে ধরি আমাদের একটা সংখ্যা হচ্ছে ফাইভ এক্স এবং আরেকটা সংখ্যা হচ্ছে এইট এক্স। যেহেতু বলা আছে অনুপাত পাঁচ আর আট, ওই জন্য আমরা এভাবে ধরে নিলাম। এবার বলা হচ্ছে কি উভয়ের সাথে দুই যোগ করলে, আচ্ছা বলেন তো দেখি প্রশ্ন মতে তাহলে সংখ্যা দুইটা এইভাবে আছে, ফাইভ এক্স হচ্ছে অনুপাত এইট এক্স। আমি একটু গ্যাপ দিয়ে লিখলাম, এর কারণ হচ্ছে আমরা হচ্ছে এর সাথে কত যোগ করব, দুই যোগ করব, তার মানে এর সাথেও আমরা দুই যোগ করব, অনুপাত এর সাথেও আমরা দুই যোগ করব। তাহলে এই উভয়ের সাথে দুই যোগ করলাম, দুই যোগ করলে অনুপাতটি হয় দুই অনুপাত তিন, তার মানে ইকুয়াল দুই অনুপাত তিন এভাবে হয়। তো এই লাইনটাকে আমরা এভাবে না লিখে প্রশ্ন মতে এভাবেও লিখতে পারি, কারণ আমরা জানি অনুপাত মানে কিন্তু ভগ্নাংশ, তার মানে উপরেরটা ফাইভ এক্স নিচেরটা হচ্ছে এইট এক্স। তাহলে উভয়ের সাথে দুই যোগ করলে অনুপাতটা কত হয়, অনুপাতটা হয় দুই অনুপাত তিন, তার মানে উপরে দুই তার নিচে তিন। আমরা চাইলে এভাবেও লিখতে পারি অথবা হিসাবের সুবিধার্থে আমরা এভাবেও লিখে ফেলি। তাহলে বলেন দেখি বা কি দাঁড়াবে এখানে, আমরা আর গুণ বা বজ্রগুণ করতে পারি, তাহলে দুই দ্বারা এটাকে গুণ করব আট দুগুণ ষোলো এক্স প্লাস দুই দ্বারা দুইকে গুণ করব দুই দুগুণ চার, আর তিন দ্বারা পনেরো পাঁচকে গুণ করব তিন পাঁচে পনেরো এক্স প্লাস তিন দুগুণ কত ছয়। তাহলে বা কি দাঁড়াচ্ছে ষোলো এক্স, এই পনেরো এইদিকে আসলে মাইনাস পনেরো এক্স ইকুয়াল এই ছয় থাকলো, এই চার ওদিকে ওইদিকে গেলে মাইনাস হচ্ছে মাইনাস চার হয়ে যাচ্ছে, তাই না তাই না প্লাস চার ওদিকে গেলে মাইনাস চার হচ্ছে। তাহলে বা বলেন তো দেখি ষোলো থেকে পনেরো গেলে একটা এক্স থাকে, ছয় থেকে চার গেলে দুই থাকে, তাহলে এক্স এর ভ্যালু কত দুই। তাহলে বলা হচ্ছে যে সংখ্যা দুটি কি কি, আচ্ছা বলেন তো দেখি সংখ্যার একটা কত ফাইভ এক্স আর একটা কত এইট এক্স, তার মানে এই সংখ্যাটা কত, এক্স এর মান যেহেতু দুই তাহলে পাঁচ দুগুণ দশ, আর এই সংখ্যাটা কত আট দুগুণ ষোলো, তার মানে একটা দশ আর একটা ষোলো। এই যে দেখেন আমাদের সঠিক উত্তর কিন্তু ডি নাম্বার যে অপশনটা রয়েছে সেটা দশ ও ষোলো। তাহলে নিঃসন্দেহে আপনারা বিষয়টা কিন্তু এখানে বুঝতে পেরেছেন। এবার আসেন আমরা পরেরটাতে আসতেছি। চল্লিশ নম্বর অঙ্কটা দেখেন কি বলা হচ্ছে, শূন্য দশমিক দুই গুণন শূন্য দশমিক শূন্য দুই গুণন শূন্য দশমিক শূন্য শূন্য দুই ইকুয়াল টু কত। এটাও কিন্তু রিপিটেড একটা অঙ্ক। তো খেয়াল করে দেখেন শূন্য দশমিক দুই যেহেতু বলা হচ্ছে, তো সেক্ষেত্রে আমরা আচ্ছা অঙ্কটা আগে আমরা তুলি, শূন্য দশমিক দুই মানে প্রত্যেকবার একটা করে শূন্য বৃদ্ধি পেয়েছে, শূন্য দশমিক শূন্য দুই গুণন শূন্য দশমিক শূন্য শূন্য দুই। তাহলে আমরা এক কাজ করতে পারি, খুব সহজেই যদি আমরা এই অঙ্কটা করতে চাই তাহলে ইকুয়াল দিয়ে আমরা দশমিকের পরে কয়টা ঘর আছে সেটা হিসাব করব। আচ্ছা বলেন তো দেখি দশমিকের পরে এক ঘর, দশমিকের পরে দুই ঘর, দশমিকের পরে তিন ঘর, তাহলে শূন্য দশমিকের পরে মোট কয়টা ঘর আছে, এক তিন ছয়, তার মানে তিন দুই পাঁচ আর একে ছয়। তাহলে দশমিকের পরে এরকম কয়টা ঘর হবে? ছয়টা ঘর হবে। আমি ছয়টা ঘর দিয়ে দিলাম। এবার আমরা সংখ্যাগুলো গুণ করব, দুই দুই আর দুই, দুই দুগুণ চার, চার দুগুণ আট, তাহলে দিয়ে দিলাম আট। আর বাকি যে সংখ্যাগুলো রয়েছে সেগুলো শূন্য দিয়ে মেকআপ করে দিলাম, বাকি যে ঘরগুলো রয়েছে। তাহলে শূন্য দশমিক এক দুই তিন চার পাঁচটা শূন্য আট, তাহলে কোথায় রয়েছে দেখেন তো দেখি, শূন্য দশমিক এক দুই তিন চার পাঁচটা শূন্য আট। একটু ভালো করে খেয়াল করে উত্তরটা কিন্তু আমাদের দাগায় দিতে হবে। তো এটাই হচ্ছে আমাদের সঠিক উত্তর। এবার আসেন আমরা পরেরটাতে চলে আসি। তো দেখেন এই ধরনের অঙ্ক, এই যে একচল্লিশ নম্বর যে অঙ্কটা রয়েছে, সিরিজ বা মানে হচ্ছে ধারা বলা যায় না এগুলোকে, সমান্তর ধারা গুণোত্তর ধারা তো আলাদা জিনিস, এগুলোকে আমরা সিরিজের অঙ্ক বলতে পারি। তো বলা হচ্ছে তেরো সতেরো পঁচিশ একচল্লিশ ডট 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 পরবর্তী সংখ্যাটি কত? তো পরে পরবর্তী সংখ্যা আমরা বের করব কিভাবে? বের করব হচ্ছে এই যে মাঝখানের গ্যাপগুলো রয়েছে এই গ্যাপগুলো হিসাব করে বের করব। তাহলে বলেন তো তেরো থেকে সতেরো কত বৃদ্ধি পেয়েছে? চার। সতেরো থেকে পঁচিশ কত বৃদ্ধি পেয়েছে? তার মানে পাঁচ তিনে আট। পঁচিশ থেকে একচল্লিশ কত বৃদ্ধি পেয়েছে? আমরা দেখতে পাচ্ছি ষোলো বৃদ্ধি পেয়েছে, কেননা ষোলো আর পঁচিশ একচল্লিশ হয়। তাহলে চার বৃদ্ধি পেয়েছে, আট বৃদ্ধি পেয়েছে, ষোলো বৃদ্ধি পেয়েছে, তার মানে চার দুগুণ আট, আট দুগুণ ষোলো, তাহলে এটা বত্রিশ বৃদ্ধি পাবে। তার মানে আমরা বলতে পারি একচল্লিশ আর বত্রিশ যত হবে সেটাই সঠিক উত্তর। তাহলে দুই আর একে তিন আর চার আর তিনে সাত, তার মানে সেভেন্টি থ্রি হচ্ছে আমাদের অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার। কোথায় রয়েছে? এই যে দেখেন সি নম্বর অপশনে সেভেন্টি থ্রি রয়েছে। এই অঙ্কটা দেখেন, পিতার বর্তমান বয়স পুত্রের বয়সের দুই গুণ। আট বছর আগে পিতা এবং পুত্রের বয়সের অনুপাত ছিল পাঁচ অনুপাত দুই। পিতার বর্তমান বয়স কত? খুবই সুন্দর একটা অঙ্ক এটা, এবং বারবার রিপিট হওয়া অঙ্কের মধ্যে এটাও অন্যতম একটা গুরুত্বপূর্ণ অঙ্ক। তো যেহেতু বলা হচ্ছে পিতার বর্তমান বয়স পুত্রের বয়সের দুই গুণ, তাহলে আমরা ধরতে পারি পুত্রের বয়স এক্স বছর, তখন হবে পিতার বয়স দুই এক্স বছর। তাহলে শেষে কি বের করতে বলেছে সেটা আমরা একটু আন্ডারলাইন করে রাখি, যে পিতার বর্তমান বয়স কত সেটা আমাদের কাছে জানতে চাচ্ছে। তো আমরা হচ্ছে এখান থেকে ধরতেছি যে ধরি আমাদের পুত্রের বয়স, আমরা এখানে লিখব যে ধরি হচ্ছে পুত্রের বয়স কত বছর, এক্স বছর, এটা আমরা লিখে ফেললাম। তাহলে বলেন তো দেখি পিতার বয়স কত হবে? পিতার বয়স হবে টু এক্স বছর। কেন টু এক্স? কারণ হচ্ছে পিতার বর্তমান বয়স পুত্রের বয়সের দুই গুণ, এই জন্য পুত্র যদি এক্স হয় পিতা হবে টু এক্স। এবার বলা হচ্ছে আট বছর আগে। আচ্ছা বলেন তো আট বছর আগের ঘটনাটা কি? পুত্র থেকেও আট মাইনাস, পিতা থেকেও আট মাইনাস। তাহলে আমরা প্রশ্ন মতে লিখতে পারি আট বছর আগের ঘটনা, তার মানে আমরা বলতে পারি যে পুত্র থেকেও আট মাইনাস এবং পিতা থেকেও আট মাইনাস, এটা হচ্ছে আট বছর আগের ঘটনা। তাহলে পিতা এবং পুত্রের বয়সের অনুপাত, আগে কিন্তু পিতা বলেছে, সেই জন্য আমাদের আগে কিন্তু এখানে পুত্র লেখা যাবে না। আমরা আগে যেহেতু আগে পিতা বলেছে, তার মানে পিতা হচ্ছে টু এক্স আর পুত্র হচ্ছে এক্স। আট বছর আগে কি এটা এবং এটা তাদের অনুপাত, তাহলে পিতা অনুপাত পুত্র, এই যে দেখেন পিতা এবং পুত্রের অনুপাত ছিল পাঁচ অনুপাত দুই, তাহলে ইকুয়াল আমাদের পাঁচ অনুপাত দুই দিয়ে দিতে হবে। এইটা ছিল। বলা হচ্ছে পিতার বর্তমান বয়স কত? আচ্ছা বলেন তো পিতার বর্তমান বয়স আমরা কত ধরেছি? টু এক্স, তাহলে টু এক্স এর ভ্যালু যত হবে সেটাই আমাদের অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার। তাহলে বা আমরা ক্যালকুলেশনটা এভাবে করব, টু এক্স মাইনাস এইট ভাগ হচ্ছে x minus eight equal to five ভাগ টু, এভাবে। তাহলে বা আর গুণ বা বজ্রগুণ, এটা দিয়ে এটাকে গুণ, এটা দিয়ে এটাকে গুণ, পাঁচ দিয়ে এক্সকে গুণ করলে পাঁচ এক্স মাইনাস আট দিয়ে পাঁচকে গুণ করলে পাঁচ আটে চল্লিশ, দুই দিয়ে এটাকে গুণ করলে দুই দুগুণ চার এক্স মাইনাস আট দুগুণ কত ষোলো। তাহলে বা ফাইভ এক্স, এই ফোর এক্স এইদিকে আসলে minus four x equal minus ষোলো থাকলো, এই চল্লিশ এইদিকে আসলে প্লাস চল্লিশ হয়ে যাচ্ছে। তাহলে বলেন তো দেখে বা ফাইভ এক্স থেকে ফোর এক্স বাদ দিলে একটা এক্স থাকে, আর চল্লিশ থেকে ষোলো বাদ দিলে কত থাকে চব্বিশ। তাহলে বলেন তো এক্স এর ভ্যালু চব্বিশ মানে কি? মানে আমাদের পুত্রের বয়স হচ্ছে চব্বিশ বছর। যেহেতু আমরা পুত্র ধরেছি এক্স, তাহলে পিতার বয়স টু এক্স ধরেছিলাম, তাহলে চব্বিশ, তাহলে দুই ইন্টু চব্বিশ, তাহলে চব্বিশ দুগুণ আটচল্লিশ বছর হচ্ছে পিতার বয়স। এই যে খেয়াল করে দেখেন এ নাম্বার যে অপশনটা রয়েছে সেটাই কিন্তু আমাদের অ্যাপ্রোপ্রিয়েট অপশন। এবার আমরা পরেরটাতে চলে যাচ্ছি, তেতাল্লিশ নম্বর অঙ্কটাতে। এক থেকে তেইশ পর্যন্ত সংখ্যার যোগফল কত? তো এক থেকে তেইশ পর্যন্ত সংখ্যার যোগফল, এটার জন্য আপনারা শর্টকাট মেথড ব্যবহার করতে পারেন, চাইলে ডিটেলস মেথডও ব্যবহার করতে পারেন। তো আমি শর্টকাটে বলছি, এই সমস্ত অঙ্ক করার সময় একটা জিনিস খেয়াল রাখবেন যে যেহেতু সিরিয়ালি শুরু হচ্ছে, তার মানে এক, একের পরে দুই, দুইয়ের পরে তিন, যোগ ডট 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 যোগ হচ্ছে তেইশ। বলা হচ্ছে এক থেকে তেইশ পর্যন্ত সংখ্যার যোগফল। তাহলে এক থেকে তেইশ পর্যন্ত টোটাল সংখ্যাটা আছে, এই টোটাল সংখ্যাটার যোগ করলে আমাদের কত হবে সেটা আমাদের বের করতে হবে। তো এর জন্য আমরা একটা সূত্র জানি, n into n plus one ভাগ টু। এটা হচ্ছে আমাদের সমষ্টি নির্ণয়ের সূত্র, একেবারে ধারাবাহিক যদি সংখ্যাগুলো হয় সেটার জন্য। এন কি? এন হচ্ছে সর্বশেষ পদ। সর্বশেষ পদ বলতে এখানে আসলে যেহেতু সংখ্যাগুলো সিরিয়ালি আছে, তার মানে সর্বশেষ সংখ্যাটা তেইশ, আর এখানে পদসংখ্যাও মোট তেইশটা। যদি সিরিয়ালি না থাকতো তাহলে কিন্তু সর্বশেষ সংখ্যাটা আমাদের মোট পদসংখ্যা হতো না, এই জন্য আমরা কিন্তু তখন অন্য সূত্র প্রয়োগ করতাম। কিন্তু যদি সিরিয়ালি থাকে তখন এই সূত্রটাই আমাদের প্রয়োগ করতে হবে। তাহলে এন এর মান তেইশ, তাহলে তেইশ ইন্টু তেইশ আর একে কত চব্বিশ, ভাগ কত দুই, তাহলে বারো দুগুণ চব্বিশ, তাহলে তেইশ আর বারো গুণ করলে যত হবে তত, তেইশ দুগুণ হচ্ছে চল্লিশ, তেইশ একে তেইশ, তাহলে ছয় চার তিন সাত দুই, দুইশো ছিয়াত্তর। তার মানে বি নম্বর যে অপশনটা রয়েছে সেটাই আমাদের অ্যাপ্রোপ্রিয়েট অপশন। এবার আমরা নেক্সট অঙ্কে চলে যাচ্ছি। তো পরেরটা একটু দেখেন, পরেরটাতে কি বলা হচ্ছে, দুই থেকে বত্রিশ পর্যন্ত মৌলিক সংখ্যা কয়টা আছে? তার মানে দুই থেকে বত্রিশ পর্যন্ত বলা আছে, কিন্তু যদি কখনো মধ্যবর্তী বলা থাকে তার মানে মাঝখানের গুলো হবে। অর্থাৎ আমি যদি বলি দুই থেকে বত্রিশ পর্যন্ত মৌলিক সংখ্যা মানে মধ্যবর্তী মৌলিক সংখ্যা কয়টা, তার মানে এই দুই আর বত্রিশ বাদ যাবে কিন্তু সেখান থেকে, আর মাঝের গুলো হবে। কিন্তু যদি বলে পর্যন্ত, তখন কিন্তু দুইকেও আমাদের হিসাব ধরতে হবে। তার মানে দুই তিন পাঁচ সাত এগারো, তেরো, সতেরো, উনিশ, তেইশ, উনতিরিশ, একত্রিশ, এরপরে সাঁইত্রিশ। তো সাঁইত্রিশ তো বেশি হয়ে যাচ্ছে, বত্রিশ রেঞ্জের বাইরে, তার মানে আমাদের একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, দশটা, এগারোটা, তাহলে মোট কয়টা? এগারোটা হচ্ছে আমাদের মৌলিক সংখ্যা। দেখেন উত্তর কিন্তু দশও রয়েছে, সেক্ষেত্রে যদি আপনি দুই বাদ দিয়ে হিসাব করেন তাহলে কিন্তু উত্তর আপনার সি নম্বর হবে, কিন্তু এটা কিন্তু অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার নয়, যেহেতু বলা হচ্ছে দুই থেকে বত্রিশ পর্যন্ত, সেক্ষেত্রে আমাদের দুইকেও কিন্তু হিসাব করতে হবে। আর এটা কনফিউশন প্রশ্ন, অনেক সময় মধ্যে লেখা থাকে, সেই সময় আসলে দুইকেও আমরা হিসাব করব। তবে যদি মধ্যবর্তী লেখা থাকে, মানে মাঝখানে যদি লেখা থাকে, তখন কিন্তু আমরা হচ্ছে মানে দুইকে আর বত্রিশকে হিসাব করব না। তবে এই মধ্যে আর মধ্যবর্তী তো একই জিনিস বোঝায়, সেক্ষেত্রে কিন্তু কিছুটা কনফিউশন আপনাদের মধ্যে কাজ করতে পারে। তো এগুলো কনফিউশন প্রশ্ন, এগুলো নিয়ে আপনি বেশি মাথা ঘামাবেন না। সেক্ষেত্রে যদি পর্যন্ত আসে তাহলে আপনি প্রথম এবং শেষ দুটোই হিসাবে রাখবেন, যদি সেটা মৌলিক সংখ্যা হয়। এখানে যেহেতু সেটা মৌলিক সংখ্যা হচ্ছে না, যদি এখানে থাকতো একত্রিশ পর্যন্ত, দুই থেকে একত্রিশ, তো সেক্ষেত্রে কিন্তু একত্রিশকেও হিসেবে ধরতাম, দুইকেও হিসেবে ধরতাম। তো যেহেতু এখানে বত্রিশ বলা আছে, বত্রিশ তো আর মৌলিক সংখ্যা নয়, তাই না? এই জন্য আমরা এটা ধরিনি আর কি হিসাবে। এবার আসেন আমরা পরেরটাতে যাচ্ছি। বলা হচ্ছে দুটি সংখ্যার লসাগু পঁচাত্তর এবং গসাগু পাঁচ, একটি সংখ্যা পনেরো হলে অপর সংখ্যাটি কত? তো লসাগু গসাগুর মাত্র দুইটা সূত্র জানলেই আপনারা সমুদায় অঙ্ক কিন্তু করে ফেলতে পারবেন লসাগু গসাগু সংক্রান্ত। তো কিভাবে আপনারা করবেন সেটা হচ্ছে আমি একটু বলে দিচ্ছি। দেখেন আপনারা এই ধরনের অঙ্ক করবেন, একটি সংখ্যা গুণন অপর সংখ্যা ইকুয়াল হচ্ছে লসাগু গুণন গসাগু, এই সূত্রের মাধ্যমে। তাহলে যেহেতু বলা হচ্ছে দুটি সংখ্যার লসাগু পঁচাত্তর গসাগু পাঁচ, তাহলে লসাগু পঁচাত্তর আর গসাগু পাঁচ দিয়ে দিলাম, একটি সংখ্যা পনেরো, তাহলে একটার জায়গায় পনেরো বসালাম, অপর সংখ্যা কত বের করতে বলেছে, স্ক্রিনটা একটু ব্লার করে দিলাম, তাহলে অপর সংখ্যা ইকুয়াল আমরা বের করব। তাহলে সুতরাং আমরা বলতে পারি অপর সংখ্যা ইকুয়াল উপরে পঁচাত্তর গুণন পাঁচ, গুণ আকারে আছে, এদিকে আসলে ভাগ হয়ে যাবে পনেরো, তাহলে পাঁচ পনেরো পঁচাত্তর, পাঁচ পাঁচে কত পঁচিশ, তার মানে আমরা বলতে পারি অপর সংখ্যাটা আমাদের কত বলেন তো দেখি, টোয়েন্টি ফাইভ বা পঁচিশ। কোথায় রয়েছে অ্যান্সারটা? এই যে দেখেন বি নম্বর যে অপশনটা রয়েছে সেখানেই কিন্তু আমাদের এটা রয়েছে। তো এটা মুছে দিয়ে আমরা এবারে পরেরটাতে চলে যাচ্ছি। এটা দেখেন কি বলা হচ্ছে, একটি সংখ্যার অর্ধেক তার এক তৃতীয়াংশের চেয়ে সতেরো বেশি, সংখ্যাটি কত? যেহেতু বলেছে সংখ্যাটি কত, তাহলে আমরা শুরুতেই ধরে নিব যে ধরি আমাদের সংখ্যাটি হচ্ছে এক্স। তাহলে এবার প্রশ্ন মতে বিল্ড আপ করার পালা, একটি সংখ্যার অর্ধেক তার মানে এক্স এর অর্ধেক, তার এক তৃতীয়াংশ তার মানে এক্স এর এক তৃতীয়াংশ, এর চেয়ে সতেরো বেশি তার মানে এর চেয়ে সতেরো বেশি, তার মানে এই যে ইকুয়েশন বিল্ড আপ হয়ে গেল আমাদের। তাহলে বা এখান থেকে আমরা ক্যালকুলেশন করে মানটা বের করে ফেলবো। তাহলে এক্স তার নিচে টু ইকুয়াল, এখানে যদি লসাগু করি তিন, তাহলে এক্স প্লাস তিন সতেরো একান্ন। এবার আর গুণ বা বজ্রগুণ করবো, এটা দ্বারা এটাকে গুণ, এটা দ্বারা এটাকে গুণ, তাহলে বা তিন দ্বারা এক্সকে গুণ করলে তিন এক্স ইকুয়াল দুই দ্বারা যদি এটাকে গুণ করি টু এক্স প্লাস একান্ন দুগুণ একশো দুই। তাহলে এই টু এক্স যদি এইদিকে আসে তাহলে বা আমরা লিখতে পারি three x minus two x equal to one zero two. তাহলে সুতরাং এক্স এর ভ্যালু হচ্ছে একশো দুই। তার মানে আমরা বলতে পারি একশো দুই হচ্ছে আমাদের অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার। এই যে ডি নম্বর যে অপশনটা রয়েছে সেখানেই কিন্তু আমাদের উত্তরটা রয়েছে। এবার আসেন আমরা পরেরটাতে যাই। পরেরটা দেখেন, আমি এই অঙ্কটা বেশ কয়েকবার আপনাদের করে দিয়েছি, রিপিট অঙ্ক হিসেবে আরও সামনে এসেছে, প্রচুর পরিমাণে রিপিট হচ্ছে কিন্তু এই ধরনের অঙ্ক। বলা যে কোনো ত্রিভুজের তিন বাহুকে বর্ধিত করলে উৎপন্ন বহিস্থ কোণ তিনটির সমষ্টি কত ডিগ্রি? তাহলে কোনো ত্রিভুজ, তাহলে আমরা ধরে নিলাম, মানে আমরা জানি ত্রিভুজ নানা ধরনের, একটা হচ্ছে সমবাহু ত্রিভুজ, সমদ্বিবাহু ত্রিভুজ, বিষমবাহু ত্রিভুজ, সমকোণী ত্রিভুজ, সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজ, নানা ধরনের ত্রিভুজ রয়েছে। এগুলোর মধ্যে যে কোনো একটা ত্রিভুজ আমরা ধরতে পারি। তাহলে আমি মনে করি যে ত্রিভুজটা হচ্ছে সমবাহু ত্রিভুজ, অর্থাৎ তিনটা বাহু পরস্পর সমান। এরকম একটা ত্রিভুজ আমি শুরুতে বানিয়ে নিলাম। অনুমান করুন বা কল্পনা করুন যে এই ত্রিভুজটার তিন বাহু পরস্পর সমান। তার মানে বলতে পারেন যে এর কোণগুলো পরস্পর সমান। যেহেতু একটা ত্রিভুজ একশো আশি ডিগ্রি কোণ উৎপন্ন করে, সেক্ষেত্রে এটাও সিক্সটি ডিগ্রি, এটাও সিক্সটি ডিগ্রি, এটাও সিক্সটি ডিগ্রি। কারণ কি? কেননা তিন ছয় আঠারো, তিনটা মিলে একশো আশি ডিগ্রি হবে। এবার কোনো ত্রিভুজের তিন বাহুকে বর্ধিত করলে, তাহলে তিন বাহুকে বর্ধিত মানে আমি এই বাহুটাকে বর্ধিত করলাম, এই বাহুটাকে এইদিকে বর্ধিত করলাম, আর এই বাহুটাকে এই দিকে বর্ধিত করলাম, তিনটা বাহু বর্ধিত হয়ে গেল। উৎপন্ন বহিস্থ কোণ, তাহলে উৎপন্ন বহিস্থ কোণ কোনগুলো আমরা একটু বলি যে এটা তো সিক্সটি ডিগ্রি, এই দিক থেকে এটা বহিস্থ কোণ, এটা সিক্সটি ডিগ্রি, এই দিক থেকে এটা বহিস্থ কোণ, এটা সিক্সটি ডিগ্রি, এই দিক থেকে এটা বহিস্থ কোণ। এইভাবে কিন্তু কোণগুলো তৈরি হচ্ছে, ক্লকওয়াইজ কিন্তু কোণগুলো তৈরি হয়। এবার আসেন, আমরা জানি এক সরল কোণ মানে একশো আশি ডিগ্রি। তাহলে এটা গোটাটা একশো আশি ডিগ্রি, এটা যদি একশো ষাট, এটা যদি ষাট ডিগ্রি হয় এটা হবে একশো বিশ ডিগ্রি, এটাও একশো বিশ ডিগ্রি, এটাও একশো বিশ ডিগ্রি। নিঃসন্দেহে বুঝতে পারছেন একশো বিশ আর ষাট একশো আশি, এক ষাট আর একশো বিশ একশো আশি, ষাট আর একশো বিশ একশো আশি। তাহলে প্রত্যেকটাই কিন্তু সরল কোণ হিসেবে তৈরি হচ্ছে। তো আমাদের কাছে জানতে চাচ্ছে বহিস্থ কোণ তিনটির সমষ্টি কত। তাহলে একটা একশো বিশ, আর একটা একশো বিশ, আর একটা একশো বিশ, তাহলে তিন একশো বিশে তিন বারো ছত্রিশ, তার মানে তিনশো ষাট ডিগ্রি। তাহলে নিঃসন্দেহে বুঝতে পারছেন বি নাম্বার যে অপশনটা রয়েছে সেটাই আমাদের অ্যাপ্রোপ্রিয়েট অপশন। এবার আমরা পরেরটাতে চলে যাচ্ছি। পরের অঙ্কটা দেখেন, এটা কিন্তু সর্বশেষ যে bcs অনুষ্ঠিত হয়েছে সেই bcs এও এসেছে, পাশাপাশি দেখেন জুনিয়র হিসেব সহকারী পদেও কিন্তু এই অঙ্কটা এসেছে। তো দেখেন অঙ্কটা যদি আমরা করি তাহলে অঙ্কটা আমরা এভাবে লিখব, একত্রিশ তার নিচে পঞ্চাশ, তারপরে নয় তার নিচে এগারো, দুই তার নিচে পাঁচ, এগারো তার নিচে সাতাশ, আর প্রথমে যেহেতু রয়েছে দুই ভাগ তিন থেকে বড়, উপরে দুই তার নিচে তিন, এটা আমরা লিখে দিলাম শুরুতে। তো এই মোট আমাদের এইটার থেকে বড়টা খুঁজে বের করতে হবে। তো আমরা কম্পেয়ার করব কোনাকুনি গুণ করে। তাহলে এই কোণাটা আমরা আগে গুণ করব, তাহলে পঞ্চাশ দুগুণ একশো, আর এই কোণাটা গুণ করব তিন একত্রিশে কত হয়, তিন একে তিন, তিন তিরিখে নয়, তিরানব্বই। তাহলে এটা বড় এটা ছোট, তার মানে এই সংখ্যাটা ছোট। এবার আমরা এই দুটোর মধ্যে কম্পেয়ার করব। আমি একটু ব্লার করে দিচ্ছি। এই দুটোর মধ্যে যদি কম্পেয়ার করি তাহলে এটা আর এটা গুণ করলে এগারো দুগুণ বাইশ, আর এটা আর এটা গুণ করলে তিন নং কত হবে, আমাদের সাতাশ হবে। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে এগারো দুগুণ বাইশ আর এটা তিন নং সাতাশ, তার মানে এইটার তুলনায় এইটা আমাদের বড় হচ্ছে, যেহেতু বাইশের তুলনায় সাতাইশ বড়, তাহলে নয় ভাগ এগারো কিন্তু আমাদের অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার। আমরা একটু দেখি অ্যান্সারটা নয় ভাগ এগারো আছে কিনা। এক্স্যাক্টলি নয় ভাগ এগারোই কিন্তু রয়েছে এবং আমরা বলতে পারি যে এই দুটো ছোট, এটাও ছোট, তাই এটা হচ্ছে আমাদের অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার। তার মানে একটা পেয়ে গেলেই আমাদের হয়ে গেল, কিন্তু বাকিগুলো যাচাই করার প্রয়োজন নেই। এবার আসেন পরেরটা, বলো যে একটি বৃত্তের ব্যাস দ্বিগুণ করা হলে ক্ষেত্রফল কত গুণ হবে। এটার জন্য একটা সুপার শর্টকাট মেথড রয়েছে। মেথডটা কি? মেথডটা হচ্ছে যে একটি বৃত্তের ব্যাস দ্বিগুণ, মনে রাখবেন যদি দ্বিগুণের কথা বলে ব্যাস, তাহলে ক্ষেত্রফল কত গুণ বাড়বে, তাহলে দ্বিগুণ বললে আমরা দুইয়ের উপর স্কোয়ার করে দিব, তাহলে দুই দুগুণ চার, তাহলে চার গুণ হবে সঠিক উত্তর। এখানে দ্বিগুণের জায়গায় যদি তিন গুণ থাকে তাহলে তিনের উপর স্কোয়ার করলে তিন তিরিখা নয়, এটাই হবে সঠিক উত্তর। আবার যদি বলা থাকে চার গুণ যদি করা হয় তাহলে চারের উপরে যদি আমরা স্কোয়ার করি চার চারে ষোলো, এটাই হবে আমাদের সঠিক উত্তর। এইভাবে কিন্তু আমরা উত্তরটা বের করব। যেহেতু বলেছে দ্বিগুণ করা হলো, সেক্ষেত্রে আমাদের উত্তর হবে চার গুণ, ক্ষেত্রফল বৃদ্ধি পাবে চার গুণ। এবার পরেরটা আসেন, পরেরটা দেখি। এটা পৌনঃপুনিক সংক্রান্ত একটা অঙ্ক, এই ধাঁচের অঙ্ক খুবই কম আসে, তারপরেও আজকে যেহেতু আমি করাচ্ছি মোটামুটি সিরিয়ালি, তো সেক্ষেত্রে আমি এই অঙ্কটা সলিউশন করে দিচ্ছি। তাহলে পাঁচ দশমিক ছয় পৌনঃপুনিক তিন নয় পৌনঃপুনিক, মনে রাখবেন যদি প্রথমে পৌনঃপুনিক শেষে পৌনঃপুনিক থাকে এবং মাঝখানের সংখ্যাগুলো মানে ফাঁকা থাকে, যেমন তিন এখানে ফাঁকা, ধরে নিতে হবে এটার উপরও পৌনঃপুনিক আছে, এটা ধরে নিতে হবে। তো এবার আসেন তাহলে পাঁচ দশমিক ছয় তিন নয় প্রত্যেকটার উপর পৌনঃপুনিক। আমরা করব কি, পুরোটা একবার লিখব। ক্যালকুলেশন দেখেন পাঁচ ছয় তিন নয় লেখার পরে মাইনাস করব, পৌনঃপুনিক বাদ দিয়ে যেটা আছে সেটা, তাহলে পাঁচ মাইনাস করে দিলাম, নিয়ম কিন্তু এটা। কয়টা ঘরের উপর পৌনঃপুনিক আছে? তিনটা, তাহলে আমরা নিচে লিখবো তিনটা নয়। হয়ে গেল কাজ শেষ। যেহেতু দশমিকের ডানে পৌনঃপুনিকের বামে এখানে কোনো ঘর নেই, তো সেক্ষেত্রে আমরা কিন্তু আর শূন্য এখানে দিব না। যদি এখানে কোনো ঘর থাকতো এখানে কিন্তু আমরা ততটা জিরো দিতাম যতটা ঘর থাকতো। তাহলে আসেন পাঁচ হাজার ছয়শো উনচল্লিশ থেকে পাঁচ বিয়োগ করলে কত হয়? পাঁচ হাজার ছয়শো চৌত্রিশ, তাই না? পঁয়ত্রিশ ছত্রিশ সাঁত্রিশ আটত্রিশ উনচল্লিশ ভাগ হচ্ছে তিনটা নয়। আচ্ছা দেখেন তো এটা উত্তর আছে কিনা, দেখতে পাচ্ছেন বি নম্বর যে অপশনটা রয়েছে পাঁচ হাজার ছয়শো চৌত্রিশ ভাগ তিনটা নয়, এটাই হচ্ছে আমাদের অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার। নিঃসন্দেহে বুঝতে পারছেন অঙ্কগুলো কিন্তু সহজ। এটা দেখেন এসেছে উপজেলা পোস্টমাস্টারের পদে একত্রিশ পাঁচ দুই হাজার চব্বিশে। পরেরটা দেখেন, এই অঙ্কটা লঞ্চ এবং স্রোতের গতিবেগ সংক্রান্ত। বলা হচ্ছে লঞ্চ ও স্রোতের গতিবেগ যথাক্রমে ঘন্টায় ষোলো কিলোমিটার এবং ছয় কিলোমিটার। নদীপথে আটচল্লিশ কিলোমিটার অতিক্রম করে পুনরায় ফিরে আসতে কত সময় লাগবে সেটা আমাদের খুঁজে বের করতে বলা হচ্ছে। তাহলে আমরা অঙ্কটা করার সময় লঞ্চের গতিবেগ এবং স্রোতের গতিবেগ হচ্ছে বের করব, এবং আমাদের আরও আছে স্রোতটা কিন্তু দুই দিকে কাজ করে। লঞ্চ যখন চলে, ধরেন এই স্রোতটা পজিটিভভাবে কাজ করছে আর এই স্রোতটা নেগেটিভভাবে কাজ করছে। যখন লঞ্চের সাথে সাথে স্রোতটাও চলে একই দিকে, তখন কিন্তু লঞ্চটা অনুকূলে যায়, আর যখন লঞ্চকে স্রোত বাধা দেয় তখন লঞ্চটা কিন্তু প্রতিকূলে যায়। এটা লঞ্চ হোক বা নৌকা হোক একই জিনিস কিন্তু। তাহলে বলেন তো দেখি লঞ্চের গতিবেগ কত দেওয়া আছে আমাদের? দেওয়া আছে কিন্তু লঞ্চ চলে আঠারো কিলোমিটার প্রতি ঘন্টা, তাহলে এইটিন কিলোমিটার পার আওয়ার আমরা লিখলাম। এবার আসেন স্রোতের গতি কত? ছয়, তাহলে সিক্স কিলোমিটার পার আওয়ার লিখলাম। এটা কিন্তু প্লাস স্রোত, তাহলে এই স্রোতটাও সিক্স কিলোমিটার পার আওয়ার, এটা হলো নেগেটিভ স্রোত। এবার আসেন অনুকূলে তাহলে গতিবেগটা কত হবে? তাহলে লঞ্চ চলে আঠারো কিলোমিটার গতিতে গতিতে আর স্রোত যাচ্ছে ছয় কিলোমিটার, তাহলে আঠারো আর ছয় চব্বিশ কিলোমিটার পার আওয়ার গতিতে অনুকূলে লঞ্চটা চলবে। এবার প্রতিকূলে চলবে আঠারো থেকে ছয় বাদ দিলে বারো কিলোমিটার পার আওয়ার বেগে, কেননা স্রোতটা তাকে বাধা দিবে। তাহলে অনুকূলে কার্যকরী গতিবেগ চব্বিশ আর প্রতিকূলে কার্যকরী গতিবেগ বারো। তাহলে মোট কতটুকু রাস্তা? আটচল্লিশ কিলোমিটার রাস্তা অতিক্রম করে পুনরায় ফিরে আসতে হবে। তাহলে আমরা ধরে নিলাম যে এই এখান থেকে এই পর্যন্ত এটা আটচল্লিশ কিলোমিটার, একবার যেতে হবে, আবার এখান থেকে এই পর্যন্ত এটা আটচল্লিশ কিলোমিটার, এই রাস্তাটা আবার আমাদেরকে ফেরত আসতে হবে। ওকে, তাহলে যাওয়ার সময় ধরলাম আমি অনুকূলে গেছে লঞ্চটা, তাহলে আটচল্লিশ কিলোমিটার রাস্তা যেতে দুই ঘন্টা সময় লাগবে, যেহেতু চব্বিশ ঘন্টা পার কিলোমিটার গতিবেগ। এবার ফেরত আসার সময় বারো কিলোমিটার, তাহলে চার বারো আটচল্লিশ, তাহলে চার ঘন্টা সময় লাগবে, নিঃসন্দেহে বুঝতে পারছেন। তাহলে চার আর দুই মোট সিক্স আওয়ার্স সময় লাগবে আমাদের। এই যে দেখেন ছয় ঘন্টা এখানে দেয়া রয়েছে। এইভাবে কিন্তু আমাদের অঙ্কগুলো করতে হবে। তো আজকের আলোচনাটা এই পর্যন্তই রাখছি। আমি সিরিয়াল অনুযায়ী ভিডিওগুলো আপলোড করার চেষ্টা করব। আপনারা যারা সাবস্ক্রাইব করেননি, যদি প্রয়োজন মনে করেন তাহলে সাবস্ক্রাইব করে দেবেন, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটা ফলো দিয়ে রাখবেন। আর আমার কাছে চাকরির গণিত একেবারে চ্যাপ্টার ওয়াইজ, যেমন নৌকা এবং স্রোত বা লঞ্চ স্রোতের চ্যাপ্টার রয়েছে, তাই না? এই চ্যাপ্টারে মিনিমাম পঞ্চাশটা বা পঞ্চান্নটার মতো অঙ্ক রয়েছে, সেগুলো আমি আপনাদেরকে লাইভ ক্লাসে হচ্ছে ধরে ধরে করাবো। যখন আলোচনা করব দুই দিন বা তিন দিন লঞ্চ এবং স্রোতের গতিবেগ সংক্রান্তই কিন্তু আলোচনা চলবে। সেক্ষেত্রে আপনি কিন্তু একেবারেই যত ধরনের অঙ্ক আছে সব ধরনের খুঁটিনাটি আপনি জেনে যাবেন। এই জন্য লাইভ ক্লাসের প্রয়োজন রয়েছে। আপনারা যদি শিখতে চান তাহলে অবশ্যই zero one six four two seven zero two seven six zero এই নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। মান্থলি একটা ফি এর বিনিময়ে আমি শেখাই, পাশাপাশি যেগুলো কোর্স রয়েছে আমার লিখিত প্লাস হচ্ছে এমসিকিউ, সেখানে কোর্স ফি থাকে এক হাজার বিশ টাকা, সেই কোর্সেও আপনারা জয়েন করতে পারেন। আর শুধু শর্টকাট কিছু ব্যাচ আমি মধ্যে মধ্যে নেই, সেখানে কোর্স ফি পাঁচশো দশ টাকা আমি ধরে রাখি। তো আপনারা যে ব্যাচে যোগদান করতে চান সেটা আমাকে জানাবেন, সেক্ষেত্রে আমি আপনাদের সুইটেবল সময় জানাবো যে কখন আমি শুরু করব, সেই সময় আপনারা জয়েন করতে পারবেন। আর বর্তমানে কিন্তু মানে দুটো ব্যাচ একেবারে শেষ পর্যায়ে রয়েছে, সেই ব্যাচ দুটো শেষ করে আমি নতুন ব্যাচ নেওয়ার চেষ্টা করব। তো আপনারা চেষ্টা করবেন নিজেরা, যদি অঙ্ক শেখার ইচ্ছা থাকে তাহলে লিখিত ব্যাচে ভর্তি হওয়ার জন্য, সেখানে আমি লিখিত এবং এমসিকিউ অর্থাৎ ডিটেলস এবং শর্টকাট দুইটা নিয়মই আপনি শিখতে পারবেন। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।